নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সয়াবিন কষা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা অনেকে অনেকভাবে বানিয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন। খুব সুন্দর একটি রেসিপি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিয়েছি সয়াবিন, আমি নিউট্রেলাটা নিয়েছি, আপনাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। দেখুন খুব সুন্দর সয়াবিনগুলো একদম মাংসের মতো করে রান্না করব। বাটিতে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, গরম জল। ভালো করে গুলে দেব লবণটা। সয়াবিনগুলো দিয়ে দেব গরম জলে। ভালো করে সবগুলো সয়াবিন ডুবিয়ে দেব, সবগুলো যেন ভালোভাবে ভিজে যায়। ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে ভালো করে এইভাবে ধুয়ে নেব। জলটা চিপে চিপে বের করে নেব, শক্ত করে চিপে নিতে হবে। নিয়েছি সয়াবিন, রসুন, ছোটো এলাচ, দারচিনি, আদা এইভাবে কেটে নিয়েছি আমি, পেঁয়াজ আর আলু আমি এভাবে কেটে নিয়েছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখার। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। একটি মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, ছোটো এলাচ একসঙ্গে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে সয়াবিনগুলো আমি ভেজে নেব। অতিরিক্ত ভাজবো না, গ্যাসটাকে একদম মিডিয়ামে রাখতে হবে। এইভাবে আমি ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। সয়াবিনটা যখন ভিজিয়েছি লবণ দেওয়াই আছে ওখানে, তাই আর ভাজার সময় লবণ দেব না। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আবারও সরিষার তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে ফোড়ন থেকে সুন্দর একটি গন্ধ বেরোবে।
তারপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নেব। নাড়তেই থাকবো। লবণ পরিমাণ মতো, হলুদ 1 চামচ, তৈরি করে রাখা মিহি পেস্ট, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। ভাজতে ভাজতে মশলা থেকে কাঁচা গন্ধ যেন চলে যায়। গ্যাসটাকে মিডিয়ামে রেখে এইভাবে আমি নাড়তেই থাকবো যতক্ষণ না মশলাটা ভাজা হয়। মশলা ভাজা হলে তারপরে মিক্সিং জার ধুয়ে জল দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। জল দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব মশলাটা। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন। সয়াবিন দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। নাড়তেই থাকবো, নইলে নিচে লেগে যাবে। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এটা খেতে ভালো লাগে। তারপর দিয়ে দেব গরম জল। যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই হিসাবে জলটা দেবেন। গরম জল দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তারপর ঢাকা দিয়ে রান্না করব 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন। তারপর দেব হাফ চামচ ঘি। ঘিটাকেও ভালোভাবে মিশিয়ে দেব। তারপর দেব 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা হয়ে এসেছে আমার, এখন নামিয়ে নেব। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখবেন। যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।